Nicolas Maduro has arrived in New York hours after President Trump.
The operation to topple Nicolas Maduro, the dictator of Venezuela, began.
Our top story, Venezuelan President Nicolas Maduro has spent the night behind bars in the U S.
President Trump just announced on social media that Venezuela.
President Donald Trump has announced that the United States intends to run Venezuela.
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস_মাদুরো আটক হয়েছেন। এই খবরটা যখন বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে, তখন প্রথমে সবাই ভেবেছিল বিষয়টা হয়তো শুধু আমেরিকা আর ভেনেজুয়েলার মধ্যেই সীমাবদ্ধ থাকবে, কারণ লাতিন আমেরিকার কোনো দেশের নেতা আটক হওয়া এটা ইতিহাসে নতুন কিছু নয়। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। এই ঘটনা শুধু ভেনেজুয়েলাতেই থেমে থাকেনি, বরং এর রেশ গড়িয়েছে পৃথিবীর আরেক প্রান্তে। মাদুরো আটক হওয়ার খবর প্রকাশের পর কয়েক ঘণ্টা বিশ্ব অদ্ভুতভাবে চুপচাপ ছিল। কেউ বড় কোনো বক্তব্য দেয়নি, কেউ প্রকাশ্যে কোনো বার্তাও দেয়নি। কিন্তু এই নীরবতার ভেতরেই একটি দেশ প্রস্তুত করছিল তাদের জবাব, আর সেই জবাব কথা দিয়ে নয়, মিসাইল দিয়ে। উত্তর_কোরিয়া। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম_জং_উন, যাকে পুরো পৃথিবী একজন রহস্যময় মানুষ হিসেবে চেনে। তিনি কোথায় থাকেন, কখন কি সিদ্ধান্ত নেন, কি পরিকল্পনা করছেন, এই প্রশ্নগুলোর উত্তর পৃথিবীর খুব কম মানুষই জানে। সম্প্রতি আবারও ঠিক তেমনই একটি ঘটনা ঘটেছে। কিম_জং_উন কোনো সংবাদ সম্মেলনে আসেননি, কোনো টুইট করেননি, শুধু একটি নির্দেশ দিয়েছেন। আর সেই নির্দেশের ফলেই উত্তর কোরিয়া আকাশে উড়িয়েছে তাদের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক_মিসাইল হুয়াসং সতেরো। হুয়াসং সতেরো কোনো সাধারণ মিসাইল নয়। এই মিসাইল একটানা প্রায় তেরো হাজার কিলোমিটার উড়ে গিয়ে টার্গেট হিট করতে পারে, অর্থাৎ পৃথিবীর প্রায় যে কোনো প্রান্তে এটি পৌঁছানোর ক্ষমতা রাখে। পরীক্ষামূলক উৎক্ষেপণে মিসাইলটি প্রায় সাতশো কিলোমিটার উড়ে সমুদ্রে গিয়ে পতিত হয়। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ উত্তর কোরিয়া কেন এত শক্তিশালী মিসাইল উৎক্ষেপণ করল, যার প্রতিটির দাম কয়েক হাজার কোটি টাকারও বেশি? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এর পেছনে রয়েছে একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা। ভেনেজুয়েলার মতো একটি দেশের প্রেসিডেন্টকে আটক করা মানে শুধু একজন মানুষকে গ্রেফতার করা নয়, এটা আসলে দেখিয়ে দেওয়া শক্তিশালী দেশ চাইলে যে কোনো দেশের নেতৃত্বকেই স্পর্শ করতে পারে। কিম_জং_উন এই বার্তাটা খুব ভালো করেই বুঝেছেন। উত্তর কোরিয়া বহু বছর ধরেই হুয়াসং সিরিজের মিসাইল তৈরি করছে। দুই হাজার সতেরো সালে হুয়াসং চোদ্দ দিয়ে তারা প্রথম বিশ্বকে চমকে দেয়। এরপর আসে হুয়াসং পনেরো, তারপর হুয়াসং সতেরো, প্রতিটি আগেরটার চেয়ে আরও বেশি শক্তিশালী। এবং এখন তাদের কাছে রয়েছে হুয়াসং বিশ, যাকে অনেকেই বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী পারমাণবিক_মিসাইল বলে মনে করেন। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই মিসাইলে ব্যবহার করা হয়েছে রাশিয়ার তৈরি সলিড ফুয়েল রকেট ইঞ্জিন, যা বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের কাছেই রয়েছে।
এর ঠিক কয়েক ঘন্টা যেতে না যেতেই উত্তর কোরিয়া আরও একটি মিসাইল উৎক্ষেপণ করে। কিন্তু দ্বিতীয় মিসাইলটি আরও বেশি চমকপ্রদ, কারণ এই ধরনের মিসাইল পৃথিবীর প্রথমবারের মতো উৎক্ষেপণ করা হয়েছে। জাপান ও দক্ষিণ কোরিয়ার কয়েকটি সংবাদ মাধ্যম জানায়, মিসাইলটি সরাসরি সমুদ্রের ভিতর থেকে লঞ্চ করা হয় এবং কয়েকশো কিলোমিটার সফলভাবে উড়ে আবার সমুদ্রেই পতিত হয়। উত্তর কোরিয়ার জন্য এ ধরনের পরীক্ষা নতুন কিছু নয়, কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট আটক হওয়ার ঠিক পরেই এই মিসাইল উৎক্ষেপণ, এটা আর সাধারণ পরীক্ষা ছিল না, এটা ছিল একটি সরাসরি বার্তা। বার্তাটা খুব পরিষ্কার। উত্তর কোরিয়া বোঝাতে চায়, তাদের দিকে কেউ চোখ তুলে তাকালে তার পরিণতি মোটেও ভালো হবে না। আর কেউ যদি ভাবে শক্তির জোরে সবকিছু নিয়ন্ত্রণ করা যাবে, তাহলে উত্তর কোরিয়ার মতো দেশগুলো চুপ করে বসে থাকবে না। বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, মিসাইল উৎক্ষেপণের পর জাপান, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র জরুরি বৈঠকে বসেছে। এমনকি জাতিসংঘেও আলোচনা শুরু হয়েছে। কিন্তু বাস্তবতা হল, এই আলোচনা আগেও হয়েছে, আর প্রতিবারই উত্তর কোরিয়া আরও শক্তিশালী মিসাইল প্রোগ্রাম নিয়ে ফিরে এসেছে। অনেকে বলেন কিম জং উন যুদ্ধ চান না, তিনি চান প্রতিটি দেশের নিজস্ব সার্বভৌমত্ব বজায় থাকুক। চীন, রাশিয়া, ইরান সহ বিশ্বের অনেক দেশ ভেনেজুয়েলার ঘটনা নিয়ে টুকটাক বক্তব্য দিয়েছে, কিন্তু উত্তর কোরিয়া যেভাবে জবাব দিয়েছে, এমন সাহস এখন পর্যন্ত বিশ্বের খুব কম দেশই দেখিয়েছে। তবে একটি বিষয় পরিষ্কার, উত্তর কোরিয়া এখনও তাদের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন অস্ত্র পুরোপুরি সামনে আনেনি, আর সেখানেই বিশ্বজুড়ে নতুন করে আতঙ্ক। ভেনেজুয়েলার ঘটনাকে কেন্দ্র করে উত্তর কোরিয়ার সামরিক শক্তি আবারও পুরো বিশ্বের সামনে প্রকাশ পেল। আদিয়াতুবা, জনগণের কণ্ঠ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন। আরও তথ্যবহুল কন্টেন্ট পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।